আবারও নতুন বাইকের বেড়ে গেল দাম। বাংলাদেশে আবারও প্রত্যেকটি ব্র্যান্ডের প্রত্যেকটি শোরুমের নতুন বাইকের কিন্তু কি নতুন করে আবার 10 থেকে 15 হাজার টাকা দাম বেড়ে গেল প্রত্যেকটি বাইকের, ম্যাক্সিমাম বাইকের। তার মধ্যে উল্লেখ করার মতো যদি বলি, পালসার সিঙ্গেল ডিস্ক যে বেসটি ছিল ওটা 2,02,000 ছিল, বর্তমানে কিন্তু 2,14,500 টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক ছিল 88,000 টাকা, 1 লাখ, ওটা কিন্তু এখন 2 লাখ টাকা দাম। তো এরকম আরো অসংখ্য বাইকের, ডিসকভার যেরকম 1,70,000 টাকা, 25, ডিসকভার 100 1,58,000 টাকা। তো এই বাইকগুলো কিন্তু আরো 10,000 টাকা কম ছিল। তো আসলে নতুনে কিন্তু বেড়ে গেল দাম। কিন্তু আমাদের সেকেন্ড হ্যান্ড শোরুমে, বাইক হ্যাভেন সেকেন্ড হ্যান্ড শোরুমে কমে গেল দাম। আমরা আসলে সবসময় কাস্টমারের দিকটাই বেশি মূল্যায়ন করার চেষ্টা করি, কারণ একটি বাইক কাস্টমার অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে কিন্তু কি বাইকটি ক্রয় করে। আর আমাদের শোরুমের সম্পর্কে যাদের ধারণা আছে, আমরা কিন্তু ম্যাক্সিমাম নতুন বাইক ক্রয় করি। আসলে কেমন নতুন কিনি সেটাও আপনাদের জানা উচিত। এই যে এই বাইকটার বয়স কিন্তু 1 মাস কয়েকদিন, মাত্র 1 মাস কয়েকদিন মাত্র। এই যে যদি দেখাই আপনাদের, 819 কিলো চলা, অনলি 819 কিলো চলা Pulsar double disc ABS latest version. এই যে Pulsar, sorry, RTR double disc ABS, RTR double disc ABS, এটা লেটেস্ট যে স্টিকার, লেটেস্ট যে মডেলটা, মাত্র 1 মাস কয়েকদিন বয়স, 800 কিলো চলা, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। তো এ বাইক ছাড়াও অসংখ্য বাইক আছে এবং আরটিআর আমাদের কাছে তিনটে বাইক পেয়ে যাবেন এবং 1 লাখের নিচেও আমাদের কাছ থেকে কি আরটিআর আপনি বাইক পেয়ে যাবেন। তো প্রত্যেকটি বাইকের দাম সহ বিস্তারিত আলোচনা করে দেব, বলে দেব। তো সম্পূর্ণ বাইকের সম্পর্কে ধারণা ও দাম জানতে হলে আপনার অবশ্যই পুরো ভিডিও দেখা লাগবে। এই যে আমাদের কাছে আরো একটি যে বাইক আছে, Yamaha FZ version 3 deluxe model, Yamaha FZ version 3 deluxe BS6 engine যেটা, এটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো, মাত্র 4000 কিলো চলা। এছাড়াও এরকম অসংখ্য বাইক নিয়ে আজকের এই নতুন ভিডিও। তো আমাদের যারা হলো ইউটিউবে ভিডিও দেখবেন, ইংলিশে লিখবেন বাইক হ্যাভেন নাটোর। আর যারা আমাদের হলো ফেসবুক পেজে ভিডিও দেখবেন, এমডি মোহাম্মদ রুবেল হোসেন, আরো পাবেন হলো bike heaven, sorry, Rubel enterprise, Facebook page Rubel enterprise, MD Mohammad Rubel Hossain. এবং ইউটিউবে দেখলে পারা বাইক হ্যাভেন নাটোর সার্চ দিলে আপনারা আমার প্রত্যেকটি বাইকের আমাদের শোরুমের প্রত্যেকটি বাইকের নতুন ভিডিও পেয়ে যাবেন। এছাড়া প্রত্যেকটি বাইকের দাম সহ সম্পূর্ণ ধারণা এর মধ্যে আপনাদের হয়ে যাবে। যাই হোক, ভিডিও বড় না করি, তো ভিডিও শুরু করা যাক। তো প্রথমে যে বাইকটি দেখাবো আজকের আমাদের যে কালেকশনটি, RTR মাত্র 1 মাস বয়স, RTR মাত্র 1 মাস কয়েকদিন বয়স, সুপার ফ্রেশ কন্ডিশন। পুরা বাইকে যদি চুলের আঁচড় থাকে, যত দূর থেকে আসবেন পুরা গাড়ি ভাড়ার টাকা রিটার্ন করে দেব ইনশাল্লাহ। এই যে double disc ABS, RTR double disc ABS, 2024-এর লাস্টে গেট পাস, 1 মাস কয়েকদিন বয়স, মাত্র 800 কিলো চলা। টায়ারটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন, এই যে টায়ার, এই যে লোমের দাগগুলো কিন্তু উঠে নাই, মাত্র 1 মাস কয়েকদিন বয়স, মাত্র 800 কিলো চলা, সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুন বাইক, কিন্তু নতুন বলা যাবে না যেহেতু সেকেন্ড হ্যান্ড শোরুম। বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 1,72,000 টাকা। পাইকারি চাইতে কম দামে পাচ্ছেন, একদম 1,72,000 টাকায় পাচ্ছেন এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো Yamaha FZ version 2 deluxe, Yamaha FZ version 3 deluxe, Yamaha FZ version 3 deluxe, একেবারে নতুন বাইক, 24-এর বাইক, মাত্র 4000 কিলো চলা, অনটেস্ট অবস্থায় আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, পুরা বাইকের চুলের আঁচড় নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুনের মতো। টায়ার কন্ডিশনটা যদি দেখাই, এই যে মাত্র 4000 কিলো চলা, একেবারে 100 100 ফ্রেশ বাইক। এই যে আপনার হলো ডিলাক্স মডেল কিভাবে চিনবেন, এই যে পিছনের ব্যাকলাইটটা কিন্তু সাদা। তো এই বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 2,43,000 টাকা, একদম 2,43,000 টাকায় পাচ্ছেন Yamaha FZ version 3 deluxe BS6 এই মডেলের বাইকটি। তারপরে যে বাইকটি দেখাবো, বড় বাইকগুলো আজকে দেখাই, অন্যদিন তো ছোট বাইক আগে দেখাই। তো হোন্ডা সিবিআর, হোন্ডা সিবিআর 2021-22-এর মডেল, হোন্ডা সিবিআর 2021-22-এর মডেল, 100% নতুনের মতো বাইক, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন, 100% গ্যারান্টি সহকারে নাম পরিবর্তন করতে পারবেন, একেবারে নতুনের মতো। বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 2,70,000 টাকা, একদম 2,70,000 টাকায় পাচ্ছেন হোন্ডা সিবিআর এই বাইকটি। তারপরে যে বাইকটি দেখাবো, অনেকেই 4ভির জন্য বারবার লক দিচ্ছিলেন, এই যে 4V, TVS 4V 2022, 21-22-এর মডেল, 22-এর মডেল, 2022-এর model, X connect LED Bluetooth system যে 4V বাইকটি, নাম্বার করা বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 1,47,000 টাকা, নাম্বার সহ পাচ্ছেন একদম 1,47,000 টাকায় টিভিএস 4V এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো সুজুকি মনোটন, সুজুকি মনোটন বর্তমানে কিন্তু সুজুকি মনোটন নতুন শোরুমেও নাই, তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। তো সুজুকি মনোটন এই বাইকটি একেবারে নতুনের মতো, 2021-22-এর মডেল, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 1,68,000 টাকা, একদম 1,68,000 টাকায় পাচ্ছেন সুজুকি মনোটন, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে এই বাইকটি। তারপরে যে বাইকটি দেখাবো সুজুকি মনোটন 2023-এর মডেল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুনের মতো। দুইটা বাইকের টায়ার যদি দেখায় যে টায়ার, এই যে টায়ার। তো বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 1,67,000 টাকা। একদম 1,67,000 টাকায় পাচ্ছেন সুজুকি মনোটন ব্ল্যাক কালার এই বাইকটি। তো এই যে পালসার যে সিঙ্গেল ডিস্ক এবিএস এর বাইকটির কথা কিছুক্ষণ আগেই বললাম যে দাম বাড়ছে। এই বাইকটির দাম ছিল কিন্তু আগে 2,02,000 টাকা, এখন কিন্তু এই বাইকটি পাচ্ছেন নতুন 2,14,500 টাকা। এই যে সিঙ্গেল ডিস্ক এবিএস 2,14,500 টাকা, মাত্র 900 কিলো চলা। এই আমাদের সেকেন্ড হ্যান্ড শোরুমের আসার এর অপরাধটাই হচ্ছে মাত্র 900 কিলো চলা। কেন চলছে 900 কিলো? এই কারণেই কিন্তু আসা। এই যে বাইকে কিন্তু প্রচুর ধুলায়, যদি দেখা যায়, এই যে ধুলায় দেখেন, একেবারে নতুনের মতো বাইক। একটা পুরা বাইকে যদি সামান্যতম স্ক্র্যাচ থাকে, তত দূর থেকে আসবেন, গাড়ি ভাড়া ফ্রি। টায়ার কন্ডিশনটা যদি দেখা যায় যে মাত্র 900 কিলো চলা, সিঙ্গেল ডিস্ক এবিএস, বাইকটির নতুন দাম 2,14,500 টাকা, আমরা দিচ্ছি একদম 1,82,000 টাকা। একদম 1,82,000 টাকায় পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন নতুনের মতো এই বাইকটি। এছাড়াও অসংখ্য বাইক আমার কাছে আছে বর্তমানে, তো এরপরের ভিডিওতেই ছাড়বো, কারণ লং ভিডিও কেউ দেখতে চায় না। আরো একটি বাইক দেখাই, N160, Pulsar N160, double channel ABS, super fresh condition, একেবারে নতুনের মতো, ম্যানুফ্যাকচার ইয়ার 2023। বাইকটি মাত্র 9000 চলা, বাইকটি মাত্র 9000 চলা, একেবারে নতুনের মতো। বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 2,12,000 টাকা। একদম পাচ্ছেন 2,12,000 টাকায় পালসার N160 এই বাইকটি। এছাড়াও কিন্তু আমাদের কাছে পালসারের কালেকশনে ভরপুর। এই যে পালসার হলো ডবল ডিস্ক, নাটোরের নাম্বার করা, Pulsar double disc ABS, double channel ABS, Pulsar double disc ABS, double channel ABS, মাত্র 3000 কিলো চলা। এরকম অসংখ্য বাইক আমাদের কাছে আছে। তো যাই হোক, বাইরে যে বাইকটা হলো দেখাতে চাচ্ছিলাম যে RTR 1 লাখেরও নিচে, এই যে এটা পাচ্ছেন, এটা কিন্তু 160 সিসি। বাইকটা যদি দেখাই, এই যে 160 CC, super fresh condition. এই বাইকটি নাম্বার কমপ্লিট, হাফ টাকার নাম্বার করা। এই বাইকটি পাচ্ছেন মাত্র 98,000 টাকা, মাত্র 98,000 টাকায় পাচ্ছেন RTR এই বাইকটি। আর R15 পাচ্ছেন 2022-এর মডেল, ফুল টাকার নাম্বার করা, একদম 3,70,000 টাকা। একদম 3,70,000 টাকায় পাচ্ছেন R15 V3 Indian version, 10 বছরের নাম্বার করা, 2032 সাল পর্যন্ত কাগজ আপডেট, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন। আমাদের কিন্তু অসংখ্য বাইক, এই বাইকগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুম বাইক হ্যাভেনে।
তো আমরা শুধু বাইক বিক্রি করি না, অবশ্যই ক্রয় করি। যে কোনো মডেলের, নির্দিষ্ট একটি মডেলের বাইক দিয়ে আপনি বাইক চেঞ্জ করতে পারবেন এবং বাইক বিক্রি করতে পারবেন। আমাদের ঠিকানা নাটোর রেল স্টেশন, রেল স্টেশন থেকে 100 গজ পূব দিকে সোনালী ব্যাংক দোতলা, দোতলা নিচতলায় আমাদের শোরুম বাইক হ্যাভেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।